কিরে বাবা, তোর চাকরিটা হলো?
না মা, এই চাকরিটাও হলো না। ওরা আমার কাছ থেকে চাকরিটার জন্য 10 লক্ষ টাকা চেয়েছে। যদি আমি 10 লক্ষ টাকা দিতে পারি তাহলে আমাকে চাকরিটা দিবে।
10 লক্ষ টাকা? আমরা তো তোকে পড়াশোনা করাতে আমাদের কাছে যা ছিল সব তো বেচে দিয়েছি, এখন শুধু বাড়িটা আছে। এটা যদি বেচে দিই তাও তো 10 লক্ষ টাকা হবে না।
না মা, তোমাদেরকে আর কষ্ট করতে হবে না। তোমরা আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছো, না খেয়ে আমাকে পড়ালেখা শিখিয়েছো যে আমি একদিন চাকরি পাবো, দিয়ে তোমাদের মুখ উজ্জ্বল করব। কিন্তু সেটা আর হবে না মা, কারণ আমরা যে দেশে আছি সে দেশে শিক্ষা, যোগ্যতা, মেধা এসবের কোনো দাম নেই। এখানে যার টাকার ওজন বেশি তারাই মাথা উঁচু করে বাঁচতে পারবে, তাদের ছেলেমেয়েরা যোগ্যতা ছাড়াই চাকরি পাবে। এইসব চাকরি টাকরি আমাদের মতো গরিব ছেলে মেয়েদের জন্য না। আমি ডিসিশন নিয়ে নিয়েছি মা, আমি আর চাকরি করব না, ছোটোখাটো কোনো ব্যবসা করব।
কি বলছিস? এত কষ্ট করে পড়াশোনা করে শেষ পর্যন্ত ব্যবসা করবি?
হ্যাঁ আব্বা, আমি ব্যবসা করব। যে দেশে ঘুষ দিয়ে চাকরি হয় সেই চাকরি আমি করব না। আজকে আমি 10 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিব, তারপর আমাকে সেই টাকা তোলার জন্য সাধারণ মানুষের কাছ থেকে 200 টাকা 500 টাকা করে ঘুষ নিতে হবে। তাহলে আমি যে এত বছর পড়াশোনা করে শিক্ষা অর্জন করলাম, জ্ঞান অর্জন করলাম, সেগুলো আমার কোন কাজে লাগলো? আমি এদেশের নিয়মের জন্য নিজের মনুষ্যত্বকে বেচতে পারবো না। দরকার হয় আমি মুনিশ খেটে খাবো।
কবে যে আবার দেশের আইনগুলো আগের মতন হবে।
ঠিক আছে, তোরা ওই দিকটা দেখ, আমি পরে এসে দেখছি।
দিদি, আমাদের বিরোধী দল 25 তারিখে জলঙ্গি এলাকায় vote চাইতে বের হচ্ছে।
25 তারিখ কবে পড়ছে?
পরশু দিন।
ঠিক আছে, আমরা তাহলে কালকে ওই এলাকায় vote চাইতে বের হব। তুই মিছিলের আয়োজন কর।
ঠিক আছে দিদি।
তোমার ইন্টারভিউ কেমন হয়েছে?
ভালো।
তার মানে এবার চাকরিটা হয়ে যাবে?
না, হবে না।
কেন? ইন্টারভিউ ভালো হয়েছে বলছো, তাহলে চাকরি হবে না কেন?
শুধু ইন্টারভিউয়ে পাশ করলে আর ভালো রেজাল্ট সার্টিফিকেট থাকলে এখানে চাকরি পাওয়া যায় না। চাকরি পেতে গেলে টাকা লাগবে।
তোমার কাছ থেকে চাকরির জন্য টাকা চেয়েছে?
হ্যাঁ,
কত টাকা?
10 লাখ টাকা।
10 লাখ টাকা? এত টাকা তুমি কোথায় পাবে? আঙ্কেল আন্টি তো তোমার পড়াশোনার জন্য সব বেচে দিয়েছে, আর তুমি তো ঘুষ দিয়ে চাকরি নিবে না, তাহলে কি করবে এখন?
কিছু করব না, আমি বাড়িতে বলে দিয়েছি চাকরি করব না।
কি বলছো? তুমি এই চাকরির জন্য কত কষ্ট করেছো, দিনরাত পড়াশোনা করেছো, আমাকে তোমার ভালোবাসা থেকে দূরে রেখেছো, আর আজ তুমি বলছো চাকরি করব না। আমি এত বছর ধরে শুধু তোমার আশায় বসে আছি যে তুমি একদিন চাকরি পাবে, সেই দিন আমাদের বাড়ি গিয়ে আমাদের বিয়ের কথা বলবে, তারপরে আমরা বিয়ে করব। আর আজ তুমি হার মেনে নিছো।
হ্যাঁ, হার মেনে লিছি। আমি পারলাম না তোমার ভালোবাসার মর্যাদা রাখতে। তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো। আর না, তুমি তোমার আব্বার পছন্দের ছেলেকে বিয়ে করে নাও। আমার মতো বেকার ছেলের সাথে তোমার সুন্দর জীবনটা জড়িয়ে নষ্ট করো না। আমি তোমাকে কিছু দিতে পারবো না, তুমি আমাকে ভুলে যাও, এটাই আমাদের দুজনের জন্য ভালো হবে।
আমি এই কথা শোনার জন্য তোমাকে ভালোবেসেছি। আমার মা আব্বা আমাকে কত মানা করেছে, মেরেছে, যেন তোমার সাথে আমি সম্পর্ক না রাখি। আমি তাদের কথা শুনিনি। তুমি যখনই দেখা করতে ডেকেছো আমি তখন দেখা করতে এসেছি। তুমি যা বলেছো আমি সেইভাবে চলেছি, আর আজ তুমি আমাকে বলছো ভুলে যেতে।
হ্যাঁ, ভুলে যেতে বলছি। তুমি বোঝার চেষ্টা করো, আমাদের মতো গরিব মানুষের ঘরে সুখ থাকে না, ওখানে থাকে শুধু কষ্ট আর খিদের জ্বালা। তোমার মা বাপ তোমাকে যেভাবে মানুষ করেছে, আমি তোমাকে সেভাবে রাখতে পারবো না। আর আমাদের এখন সংসারে যা অবস্থা, আর একটা বাড়তি মানুষ টানতে পারবো না।
আমার কিছু দরকার নাই, তুমি শুধু আমাকে ভালোবাসা দিও, আর যা জুটবে ওতেই আমি দিন কাটিয়ে নেব।
এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবটা অনেক কঠিন। তুমি আমাকে ভুলে যাও, তুমি তোমার আব্বার পছন্দের ছেলেকে বিয়ে করো, অনেক সুখে থাকবে।
আমি আব্বার পছন্দের ছেলেকে বিয়ে করলে তুমি খুশি হবে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি আব্বার পছন্দের ছেলেকে বিয়ে করব। কেউ খুশি হোক না হোক, তুমি তো খুশি হবে। তোমার খুশির জন্য আমি সব করব।
ঠিক আছে, ভালো থেকো।
vote দিন, vote দিন,
এই বাল্ব চিহ্নে vote দিন,
vote দিন, vote দিন,
এবার ভোটে জিতবে কে?
দিদি ছাড়া আবার কে?
আজকে আমাদের দিদি আপনাদের এলাকাতে এসেছে, আপনারা দিদিকে ভালোবেসে আপনাদের মূল্যবান vote দিয়ে দিদিকে জয় করবেন। দিদি আপনাদের সবার পাশে থাকবে।
ভালো আছেন?
হ্যাঁ।
কোনো অসুবিধা হলে জানাবেন।
অসুবিধা বলতে আমার ছেলেটার চাকরি হচ্ছে না, একটা চাকরি হলে ভালো হতো।
ও এই কথা, ঠিক আছে, ভোটটা বের হোক, আমি একটা ব্যবস্থা করে দিব।
এ কথা তো আপনি গতবারও বলে গিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত তো কিছু করলেন না।
ও তাই নাকি? তাহলে কাজের চাপে ভুলে গেছি। বুঝতেই তো পারছো দেশের জন্য কত কাজ করতে হয়, খাওয়ার সময়টাও পাই না আমরা।
বুঝতেই তো পারছি আপনারা দেশের জন্য কত কাজ করেন, তা তো দেখাই যাচ্ছে।
ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ আসেন।
আপনারা সবাই ভালো আছেন তো? এবার ভোটটা আমাকেই দিন। এবার ভোটে জিতলে আপনাদেরকে 2000 থেকে 5000 টাকা ভাতা করে দিব।
শামীম দাদা
জিন্দাবাদ,
শামীম দাদা
জিন্দাবাদ।
এই তুই যে বললি ওরা কাল আসবে, ওরা তো আজকেই চলে এসেছে।
মনে হয় ওরা জানতে পেরে গেছে আজকে আমরা আসছি, সেজন্য ওরাও চলে এসেছে।
এই, ওরা তো এখনো এখান থেকে বের হয়নি।
আরে দাদা, দেখতে পাচ্ছেন না ওরা পায়ে হেঁটে এসেছে, সেজন্য এখনো বের হতে পারেনি। ওরা তো ফকির পার্টি, ওদের কাছে টাকা আছে নাকি?
কথাটা ঠিক বলেছিস।
চলেন দিদি, আমরা এখান থেকে বের হয়ে যাই, আমাদের কাজ তো হয়ে গিয়েছে।
হ্যাঁ চ।
ওই দেখেন দাদা, আমাদের ভয়ে পালিয়ে এসেছে। এই স্লোগান ধর, জিন্দাবাদ জিন্দাবাদ,
শামীম দাদা জিন্দাবাদ।
এবার ভোটে আমাদের শামীম দাদাকে গোলাপ চিহ্নে vote দিয়ে জয় করুন। শামীম দাদা আপনাদেরকে উন্নয়নে গোলাপের মতো সাজিয়ে দিবে।
শালা ফকির, টাকা দিতে পারবি না যখন, তাহলে লোন নিয়েছিস কেন? শালা ঠিক মতন খেতে পায় না, আবার বাড়ি করার জন্য লোন নিয়েছে। তোদের মতো গরিব এদেশে বেঁচে থাকার করতে মরে যাওয়া অনেক ভালো। তোরা হচ্ছিস সে দেশের আবর্জনা। তোরা মরে গেলে দেশটা পরিষ্কার হবে, দেশের উন্নতি হবে।
আরে তোর তো লোন পরিশোধ করা কোনো ব্যাপার না, তোর এত সুন্দর একটা মেয়ে আছে, মেয়েটাকে ব্যবসায় নামিয়ে দিবি। তোর মেয়ে যা জিনিস, মার্কেটে ভালো দাম পাবি। মাঝে সাঝে আমরাও আসবো।
এ কি করছো চাচা? তুমি আত্মহত্যা করতে যাচ্ছ?
হ্যাঁ, আমি আত্মহত্যা করতে যাচ্ছি, আমাকে ছেড়ে দে। আমি আর এই দেশে বেঁচে থাকতে চাই না। আমাদের মতন গরিবদের এই দেশে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমরা হলাম এই দেশের আবর্জনা, তাই আমি আবর্জনা পরিষ্কার করে ফেলছি। তুই সর।
কি করছো চাচা? কি হয়েছে আমাকে খুলে বলো। কি হলো বলো।
আমার মেয়েটার বিয়ে দিব বলে বাড়ি করার জন্য জমিটা বন্ধক দিই, আর কিছু টাকা ছিল ওই দিয়ে বাড়িটা করি। এবার আমি তো কৃষক মানুষ, আবাদ ছাড়া কোনো কাজই করতে পারি না, তাই ব্যাংক থেকে লোন নিয়ে জমিটা ছাড়িয়ে আবাদ করছিলাম। আজকে লোন দিতে পারিনি বলে ব্যাংকের লোক এসে আমাকে যা ইচ্ছে তাই বলল, কত কথা শোনালো, কত অপমান করলো। আবার আমার মেয়েটাকে আমার সামনে কত নোংরা নোংরা খারাপ খারাপ কথা বললো। আমার জমির দলিলটা নিয়েও চলে গেল, আমি কিছু করতে পারলাম না। তাহলে কেন বেঁচে থাকবো বল? যে দেশে আমাদের মতন গরিবদের কোনো আইন নেই, বিচার নেই, যে দেশে সরকার আমাদেরকে দেখে না, তাহলে সেই দেশে বেঁচে থেকে লাভ কি?
তুমি যে কথাগুলো বললে, তুমি যদি মরে যাও তাহলে এগুলো সব ঠিক হয়ে যাবে? তুমি যদি মরে যাও তাহলে চাচির, তোমার মেয়ের কি অবস্থা হবে একবারও ভেবে দেখেছো? এই দেশে স্বামী থাকতে স্ত্রীরা মেয়েরা সুরক্ষিত না, তাহলে সেই বাড়িতে যদি পুরুষ না থাকে তাহলে তাদের কি অবস্থা হবে একবারও ভেবে দেখেছো? এই যে আজ আমাদের এই পরিস্থিতি, এটার দায় কারা? তারা না, এটার দায় আমরা। কারণ আমরা দেশটা ভুল মানুষের হাতে তুলে দিয়েছি। আমরা যদি সঠিক মানুষ যাচাই করে ভোটটা দিতাম তাহলে আমাদের দেশটার আজ এই অবস্থা হতো না।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, দোষটা আমাদের। আমরা যদি মানুষ চিনে ভোটটা দিতাম তাহলে আজ আমাদের এই অবস্থা হতো না।
বুঝতে পেরেছো যখন, তাহলে এবার ভোটটা বুঝে শুনে দিও।
হ্যাঁ, এবার আর ভুল করব না, এবার ভোটটা মানুষ বুঝাই দিব।
ঠিক আছে, আমাদের একটা জমি বন্ধক লিয়ে আছে, আজ থেকে ওটাতে তুমি আর আমি আবাদ করব। যা হবে তোমার অর্ধেক আমার অর্ধেক। কি হলো, কি ভাবছো?
সত্যি তুই একজন ভালো মানুষ। তোর মতন যদি আমাদের দেশের নেতারা হতো তাহলে আমাদের মতন গরিবদের আজ মরতে হতো না।
আরে বাদ দাও তো, এখনই ভালো মানুষ বলছো, আবার নেতামন্ত্রীর সাথে জড়িয়ে দিছো। চলো বাড়ি চলো।
তোর জন্য আজ আমার এতগুলো টাকা সব শেষ হয়ে গেল। আমি ভেবেছিলাম তুই চাকরি পাবি, সেই জন্য আমি সব বেচে তোকে টাকা দিয়েছিলাম, আর তুই টাকাটা এমন জায়গায় দিয়ে আসলি সেটা চিট হয়ে গেল। তুই কিভাবে পড়ালেখা করেছিস যে কোনটা চিটার আর কোনটা ভালো মানুষ চিনতে পারিসনি? আর যারা মুনিশ খেটে খায় তাদের বাপ মা আমাকে ধরে ধরে বলে, কিরে ছেলেকে চাকরির জন্য টাকা দিয়েছিস, এখনো চাকরি হয়নি? তোর ছেলের করতে তো আমার ছেলেই ভালো, মাস গেলে তবু 8-9 হাজার টাকা ইনকাম করে। আমি এইসব কথা শোনার জন্য তোকে পড়ালেখা শিখিয়ে চাকরির জন্য টাকা দিয়েছি, তুই এখন এখানে বসে আছিস। তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। তোর মতন বেকার ছেলেকে আমি আর পুষতে পারবো না। তোর মতো বেকার ছেলে থাকার করতে না থাকা অনেক ভালো।
এই কি করছো তুমি? ওখান থেকে সরো।